নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ বুধবার আর ঘড়িতে সময় এখন সকাল ছয়টা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে, তার সাথে এই যে দেখো বেলকনিও সুন্দর করে ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। ভিতরের রুমগুলো অবশ্য এখনও মোছা বাকি রয়েছে, তবে ওই যে বিছানাপত্র তো এখনও আমার ঝাড়া হয়নি, তো সে কারণেই এই মোছার কাজটা কিন্তু আমি রেখে দিই ভেতরে। শুধু বাইরেটাই এই যে বেলকনিটা সুন্দর করে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে তারপর একবারে মুছে নিই। অনেকের আছে ছাদ বাগান, আঙিনা বাগান, তবে যেন আমার আছে জানালা বাগান। কি সুন্দর লাল ফুলে একেবারে ভরে গিয়েছে জানো। আর তার মধ্যে সারাদিনে কত যে পাখির আনাগোনা, সেই কিচিমিচিটা কি যে ভালো লাগে শুনতে। আর এই দেখো সকালের টুকিটাকি বাসি কাজ সেরে একবারেই সকাল সকাল আজকে স্নান করে রান্না বসিয়েছি। চাল কুমড়া করছি আজকে, বাড়ি থেকে যে পাঠিয়েছিল একটা তো নিয়ে এসেছিলাম সেজুজার ওখান থেকে, অর্ধেকটা একদিন রান্না করেছিলাম আর অর্ধেকখানি ছিল, তো ওইটুকু নিয়ে এখন রান্না বসিয়েছি। আর এই যে দেখো রান্না বসিয়ে একটুখানি বাইরে গিয়েছিলাম, মানে বেলকানিতে আর কি বসেছিলাম। তো মানে দাদাভাই এদিকে আবার বাবুর জন্য এই যে দেখো মানে টিফিনের জন্য আর কি চাউমিন করলো। আর আমার রান্নাঘরটা যা মস্ত বড়, তোমরা তো দেখতেই পাচ্ছ, দুইজন দাঁড়িয়ে থেকে এখানে রান্না করাটা একেবারে অসম্ভবকর। তো সে কারণেই আর কি ওই যখন চাল কুমড়া থেকে জল বেরিয়েছিল একটুখানি হালকা আঁচ দিয়ে ঢাকা দিয়ে বাইরে বসেছিলাম, ততক্ষণে তোমাদের দাদাভাই চটপট করে কিন্তু চাউমিন করে নিয়েছে। তো যাকে বাকি রান্না আর শেয়ার করলাম না, চটপট করে রান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এখন টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই রান্নাঘরে যে আমার ছোটো ছোটো কন্টেনারগুলো দেখছো, মানে যাবতীয় যে মশলা রেখেছি সেইগুলো তো অনেক দিন আগে ক্লিন করেছিলাম, তো আজকে একটুখানি হালকা হাতে আবারও ওই যে রান্নার শেষে পরিষ্কার করে নিলাম। আসলে জানো আজকে অতটা কিন্তু কাজের চাপ নেই, আর তার মধ্যে তো সকাল সকাল স্নানটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে, পুজো তো দেবো না, সে কারণে হাতে আমার অনেকটা সময় আছে। তো এই সময়টাকে একটুখানি কাজে লাগাচ্ছি, শুয়ে বসে না থেকে এই যে দেখো টুকটুক করে কাজগুলো একটুখানি আগিয়ে রাখছি। আমি গুছিয়ে কথা না বলতে পারলেও অনেকটাই যেন চেষ্টা করি এই আমার সংসারের কাজগুলো যাতে একটুখানি গুছিয়ে করি। আগের থেকে যেন অনেকটাই এখন সংসারী হয়ে গিয়েছি। কতদিন ধরে ভাবছি কি একটুখানি বাজারে যাব, কয়েকটা এই যে রান্নাঘরের জন্য মশলাপাতি রাখার জন্য আর কি ছোটো ছোটো কন্টেনারগুলো নিয়ে আসবো, অনেক দিন ধরেই ভাবছি। তবে ওই যে এই মাস চলে যাচ্ছে, সামনের মাস চলে যাচ্ছে, তবুও কিন্তু আর যাওয়া হচ্ছে না। এখন শুধু মাথার মধ্যে একটাই কথা ঘুরপাক খাই, বাড়ি থেকে বেরোলেই টাকা খরচ, আর শপিং মলে গেলে তো সেটা বলতেই হবে না। আর জিনিস পছন্দ হলেই আমার নিতে খুবই ইচ্ছে করে জানো তো, সে কারণেই অনেক দিন হলো কিন্তু শপিং মলে আর যাওয়া হয় না। আগে তো হুটহাট করে চলে যেতাম, মানে মন চাইলেই আর কি যেতাম, টুকিটাকি কিছু নিজের জন্য কেনাকাটি করতাম, বা এই যে সংসারে যেই টুকিটাকি জিনিসপত্র লাগে সেগুলোও কিন্তু নিয়ে আসতাম। তবে এখন এই যে একটা জিনিস নিতে গেলে অনেকবার ভাবনা চিন্তা করে তারপর নেওয়া হয়। তবে অনলাইন থেকে টুকটাক করে অবশ্য মাঝে মধ্যে শপিং করছি, তবুও কিন্তু নিজের জন্য করছি না, ওই যে রান্নাঘরের জন্য মানে সংসারের জন্য যেগুলো আর কি প্রয়োজনীয় সেগুলোই মাঝে মধ্যে ওই অনলাইন থেকেই আর কি করছি।
যাক, সকাল সকাল আজকে আমার রান্নাবান্না কমপ্লিট, থাল বাসন ধোয়া কমপ্লিট, বলতে গেলে রান্নাঘর হালকা করে কিন্তু ডিপ ক্লিনও হয়ে গেল। আর এই যে থাল বাসনগুলো প্রত্যেক দিন এখন মেজে ঘষে জানলার ওই সিঙ্কের ওপরে রাখি, বেশ সুন্দর করে জল ঝরে যায়। তারপরে এই যে যেই যার জায়গায় আর কি যেই বাসনগুলো রাখি সুন্দর করে আবার পরে গুছিয়ে রাখি। তো এই দেখো রান্নাঘর পরিষ্কার করার পর এখন টুকিটাকি যেই আমার বাকি এখন বিছনা গুছানোর কাজ বাকি রয়েছে, তো চলো চটপট করে এখন বিছনার চাদরগুলো দুই রুমের সুন্দর করে ঝেড়ে টান টান করে পেতে নিই। অন্যান্য দিনের থেকে আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই ছোট, কারণ অফ ক্যামেরায় মাঝে মধ্যে আমি অনেক কাজ কিন্তু সেরে নিয়েছি। সব সময় তো সব ক্যামেরা অন করে আর ভিডিও করা হয় না। আর তার মধ্যে জানো এই ভিডিও করতে গেলে আর এই কাজ করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো কিছু কিছু কাজ যেমন অফ ক্যামেরায় সেরে নিতে হয়। তো বন্ধুরা চলো তাহলে আজকে এই ঘর মোছা ঘর গোছা কাজ থেকেই আমি আমার ভিডিওটি শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর তোমরা অনেকেই জানো কাজের শেষে এই যে ঘর মোছার কাজটা আমি কিন্তু শেষে রাখি। তো প্রত্যেক দিনের মতো এই কাজটা আমি রেখেই দিয়েছিলাম সবার শেষে। এখন এই যে ঘর মুছে নিলেই আমার আজকের মতো সমস্ত কাজ একেবারে কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।